এই বাপের বাড়ি আসলে বাসায় যাওয়া লাগবে না?
না।
কে?
বাপের বাড়ি আসলে আর যাবার মন চায় না।
জারিফ দেখছ, তোমার আম্মু বলে যাইব না, এটা কোনো কথা? তাড়াতাড়ি চলো, রেডি হও, যাওয়া লাগবে, বাসায় কাজ আছে।
যাবো না, ভাল লাগতেছে না।
আবার কয় ভাল লাগতেছে না।
ওই জায়গায় গেলে খালি কাজ কাম করা লাগবে, আর এখানে তো বই থেকে ভাত খাওয়া যাবো।
দিবেনি বাত?
না, বাদ দিব না।
কেবল ধান সেদ্ধ হচ্ছে তাই না জারিফ? তারপরে হচ্ছে ভাঙ্গাইব, তারপরে সেন ভাত দিব।
তাই দিয়ে কি চাল নাই? বাপের বাড়ি আসলে যাবে মন চায় না, বাচ্চা শুনে যা কাম হারা লাগবো খালি।
চলো চলো রেডি হও। আকাশের অবস্থা আজকে খুবই ভালো, ওয়েদারটা খুব ভালো, মানে রোদ উঠছে তো।
শীতের দিনে আর গ্রামের বাড়ি বেশি ভাল লাগে,
বাস্তব।
তাই না? খুব ভাল লাগে। আর আমার বাড়িতে আসলে যাবে মন চায় না।
বাপের বাড়ি কি তাতে তুমি আত্মি ঘোড়া খাও?
খাইলে কি আত্মি গোড়া খাইলে আবার কেবা কথা কও যে বাপ মা আত্মি গোড়া খাওয়ায়, একটা শান্তি অন্যরকম।
কি
একটা মেয়ে মানুষের বাপের বাড়ি আসলে একটা শান্তি অন্যরকম পায়।
তাই নাকি?
কথা কও যা কও সাবধানে কইও, আর এমন ভাবে কথা কইও না।
এ আত্মি বাইন্ধা থইছে মনে হয় উমরা। আজকে জব হইব না জারিফ।
গরিব বলে টিটকারি দিয়ে কথা কবারও না।
টিটকারি কেটে দিলা।
তে ও আবার কেবা কথা, তাহলে তোমার বোন গেলেও কি তোমরা কি আত্মে জবরে গেলে?
হ্যাঁ তাই না জারিফ? কয়টা আত্মি? তিনটা আত্মি দেখছ, শুনছ? ন বেশি দেরি করে লাভ নাই।
কিসের কারণে এমন হয়? প্রত্যেকটা মেয়েরই কেমন হয় নাকি একটু জানাবেন সবাই। বাপের বাড়ি আসলেই আসার সময় মনে হয় বাড়ির যা কত কাজ করবো, হ্যাঁ ভাল লাগবো, মায়ের হাতে হেল্প করবো, কিন্তু না, আসার সাথে সাথেই দেখা যায় যে বাড়ির <laughs> রাস্তার থেকে হাত পাও বার হয়ে যায়, আর কোনো কাজ করার মন চায় না, আলসেমি আলসেমি ঠেকে। এমনকি আপনাদের সবার হয় না কেলা অবশ্যই কমেন্ট করবেন।
আজকে কে কে গোসল করছেন শীতের দিন বলেন তো আপনারা? গ্রামের বাড়িতে তো সেই শীত, তাই না? তো এই তুই গোসল দিছু? ইয়াল্লা দেখছেন না হে, আজকে বলে গোসল দেয় নাই। হারামি কয় কি, দেখছেন না হে, গোসল দেয় নাই বলে। <laughs> জারিফ গোসল দিবা না?
দাঁত দিল
চলো বাসায় যাইতে হবে।
তো তুমি গোসল দিছে যে সবাক জিগাইতে চাও, তুমি দাও না।
আমি দিমু।
কয়দিন হলো? 3 দিন 4 দিন হলো।
মিথ্যা কথা কয় না, হর নিজে ডুব দেয় না।
উচিত কথা কইলেই চাচা নাই থেকে না মনে, উচিত কথা কইলাম যখন।
হ্যাঁ দেখছো শারমিন, তোর বোন কি কয় দেখছো? দেখছো ভালোই কইছে, বুঝা কইস।
ভালোই তো কইছে।
হ্যাঁ
কেন রূপ দেয় না ক?
5
মিথ্যা কথা কওয়ার কাম বাচ্চা।
দেখছাও শালিগারে মাঝে মাঝে ঘুষ টুস খিলান লাগে, তাহলে কিন্তু তোমার সাপোর্ট নিবা।
যা ঘুষ নিয়ে আয়, যা।